আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে ঘটি হাতা দিয়ে একদমই নতুন ডিজাইনের একটি ফ্রক শেয়ার করব। তো জামাটি আমি চার থেকে পাঁচ বছর বেবির মাপ অনুযায়ী তৈরি করেছি। তো জামাটি তৈরি করার জন্য এখানে দুই গজ পরিমাণ কাপড় নিয়েছি। তো প্রথমে আমাদের বডি পার্টটি কাটিং করে নিতে হবে। তো বডি পার্টের জন্য এখানে দুই পার্ট কাপড় নিয়েছি। কাপড়টির লম্বায় নিয়েছি এগারো ইঞ্চি আর চওড়ায় নিয়েছি ষোলো ইঞ্চি। তারপর কাপড়টিকে ডাবল ভাঁজ দিয়ে শোল্ডার মাপ নিয়ে নেব। তো শোল্ডার হবে আমাদের পাঁচ ইঞ্চি আর শোল্ডার থেকে আরমোলও নিতে হবে পাঁচ ইঞ্চি। তারপর আরমোলের শেপ দিয়ে নিতে হবে। তো বডির চার ভাগের এক ভাগ নিয়ে নেবেন। তো ওখানে বডি নিচ্ছে আট ইঞ্চি আর বডি থেকে হাফ ইঞ্চি কম নিতে হবে কোমরে, আর নিচেও হাফ ইঞ্চি নিয়ে তারপর রাউন্ড করে দিতে হবে। এখন গলা চড়া মাপটি নিয়ে নিব। তো গলাটি চড়া হবে আমাদের দুই ইঞ্চি আর পিছনের পাটে গলা লম্বা নিব দেড় ইঞ্চি আর সামনের পাটের জন্য সাড়ে তিন ইঞ্চি নিয়ে নিতে হবে। তো পিছনের পাটে আমরা রাউন্ড করে নিব আর সামনের পাটে বি গলা দিয়ে দিবেন। তো এইভাবে হচ্ছে বি শেপ দিয়ে নিচ্ছি। তো শোল্ডারে হাফ ইঞ্চি ডাউন করে দিব। এখন মার্ক অনুযায়ী কাপড়টি কাটিং করে নিতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যখনই আপনাদের জন্য নতুন কোনো ভিডিও আপলোড দিব সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। তো এখন হচ্ছে আমাদের সামনের পাটি নিয়ে নিব। তো সামনের পাটে গলার সাইডটা কাটিং করে নিতে হবে। তারপরে পিছনের পাটে হুকের ঘরে কাটিং করে নিব। তো হুকের ঘরের জন্য উপর থেকে চার ইঞ্চিতে একটি মার্ক করে নিতে হবে। তো এই মার্ক অনুযায়ী কাপড়টি কাটিং করে নিব। তারপর হাতার কাপড়টি নিয়ে নিলাম। তো এইখানে দুই পাট কাপড় নিয়েছি। এই কাপড়টি লম্বায় নিয়েছি পাঁচ ইঞ্চি আর চওড়ায় নিয়েছি চব্বিশ ইঞ্চি। তো কাপড়টিকে ডাবল ভাঁজ দিয়ে নিতে হবে। তারপরে বন্ধ সাইড থেকে পাঁচ ইঞ্চিতে একটি মার্ক করে নিব। তারপর এইখান থেকে হচ্ছে আরমোলের জন্য পাঁচ ইঞ্চিতে মার্ক করে নিতে হবে। তারপর নিচে এভাবে হচ্ছে তিন ইঞ্চি বাদ দিয়ে দিতে হবে। তারপর এভাবে হাতার শেপ দিয়ে নেবেন। এখন মার্ক অনুযায়ী কাপড়টি কাটিং করে নিব। তারপর নিচে পাটের কাপড়টি নিয়ে নিলাম। তো এখানে দুই পাট কাপড় নিয়েছি। এই কাপড়টি লম্বায় নিয়েছি সতেরো ইঞ্চি আর চওড়ায় নিয়েছি আঠাশ ইঞ্চি। তারপর হচ্ছে এই পাটের উপর ডিজাইন করার জন্য আরেকটি পাট কাপড় নিয়ে নিতে হবে। তো এখানে এক পাট কাপড় নিয়েছি। এই কাপড়টি লম্বায় নিয়েছি চোদ্দো ইঞ্চি আর চওড়ায় নিয়েছি আঠাশ ইঞ্চি। তারপর হচ্ছে এক সাইড থেকে চার ইঞ্চিতে একটি মার্ক করে নিব। তো একইভাবে এই সাইডে হচ্ছে চার ইঞ্চিতে একটি চিহ্ন দিয়ে নিতে হবে। তারপর দুইটা মার্ক এভাবে মিলিয়ে দিবেন।
মার্ক অনুযায়ী কাপড়টি কাটিং করে নিচ্ছি। তো বডির পার্টে কুচির কাপড় কাটিং করার জন্য একটি পার্ট সরিয়ে রাখবো, অপর পার্টটি হচ্ছে এভাবে মার্ক করে দিতে হবে। তারপরে মার্ক অনুযায়ী কাপড়টি কাটিং করে নেবেন। তো এখানে হচ্ছে এভাবে মোটা করে ভাঁজ করে তারপরে হচ্ছে সেলাই হবে। তো কুচির জন্য এইভাবে হচ্ছে ডাবল ভাঁজ দিয়ে দেড় ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে তারপর হচ্ছে কাটিং করে নিতে হবে। তো একইভাবে হচ্ছে আমি আরেকটি ভাঁজ দিয়ে কাপড়টি কাটিং করে নিচ্ছি। তারপরে দুইটা কাপড় একসাথে রেখে সাইডটা সেলাই করে নিতে হবে। তো কুচির দুইটা পার্ট এভাবে রেখে সাইডটা সেলাই করে নেবেন। তারপরে কুচিগুলো দিয়ে নিব। তো এক সাইড থেকে এভাবে কুচিগুলো দিয়ে নিতে হবে। তো আপনারা কত বছর বেবির জন্য কতটুকু কাপড় নেবেন তা জানতে আমাকে কমেন্ট করতে পারেন, আমি ইনশাল্লাহ কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। তো কুচির কাপড়টি হচ্ছে এভাবে ডাবল ভাঁজ দিয়ে মাঝখান থেকে কাটিং করে নিয়েছি। তারপর একটি পাইপিনের কাপড় নিয়ে সাইডটা সেলাই করে নিতে হবে। তো পাইপিনের কাপড়টি অবশ্যই আড়াআড়িভাবে কাটিং করে নেবেন। তারপরে এই কাপড়টি ডাবল ভাঁজ দেওয়ার উপরে এনে আরেকটি সেলাই দিয়ে দিতে হবে। তো এই কুচি কাপড়টি আমি যেভাবে সেলাই করে নিচ্ছি একইভাবে আমাদের অপর কাপড়টি সেলাই করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন একইভাবে আমি দুইটা কাপড়ই পাইপিং করে নিয়েছি। এখন বডি পার্টের সাথে হচ্ছে অ্যাটাচ করে নিতে হবে। তো বডি পার্ট এভাবে ডাবল ভাঁজ দিয়ে তারপর হচ্ছে এইভাবে নখ দিয়ে আমি চাপ দিয়ে হচ্ছে একটি চিহ্ন করে নিব। তো চিহ্নটি বোঝার জন্য এভাবে মার্ক করে নিতে পারেন। তারপরে এই মার্ক অনুযায়ী কাপড়টি রেখে সাইডে একটি সেলাই দিয়ে নিব। তো এখানে হচ্ছে ডুরি অ্যাটাচ করার জন্য নর্মালি আমি দুইটা ডুরি তৈরি করে নিয়েছি। তো ডুরিটি সাইডে দিয়ে তারপর হচ্ছে উপরে একটি সেলাই দিয়ে দিতে হবে। তো নিচ থেকে দুই ইঞ্চির মতো উপরে এইভাবে ডুরিটি রেখে তারপরে উপর দিয়ে সেলাইটি দিয়ে দিবেন। তো এই কুচির কাপড়টি যেভাবে অ্যাটাচ করে নিয়েছি একইভাবে অপর সাইডেও কুচির কাপড়টি অ্যাটাচ করে নিতে হবে। তো একইভাবে এই পাটে কাপড়টিও রেখে আমি সাইডে একটি সেলাই দিয়ে নিচ্ছি। তো দড়িটা হচ্ছে এভাবে বেঁধে আটকে নিচ্ছি। তারপরে যে এক্সট্রা কাপড়টি আছে তা হচ্ছে কাটিং করে নেবেন। এখন পিছনে পাটে কাপড়টি নিয়ে নিব। তো পিছনে পাটে আমাদের হুকের ঘরটি সেলাই করে নিতে হবে। তো পাইপিনের কাপড়টি আর উপরে রেখে তারপর হচ্ছে সাইডে একটি সেলাই দিয়ে নিচ্ছি। তারপরে মাঝখানে একটি কাট বসিয়ে দিতে হবে। তারপরে পাইপিনের কাপড়টি উল্টো সাইডে এনে একটা ভাঁজ দিয়ে এর উপর আরেকটি সেলাই দিয়ে নিতে হবে।
তারপর বডির দুইটা পার্ট সোজা সাইডে রেখে শোল্ডারটা অ্যাটাচ করে নিতে হবে। তো এখন হচ্ছে গলার সাইডটা পাইপিং করে নিব। তো আড়াআড়িভাবে একটি পাইপিনের কাপড় কাটিং করে নিয়েছি। তো বডির সোজা সাইডে পাইপিনের কাপড়টি রেখে তারপর হচ্ছে সাইডে একটি সেলাই দিয়ে দিতে হবে। তারপর হচ্ছে কাট বসিয়ে দিব। তো এইভাবে হচ্ছে পুরো গলার রাউন্ডটা কাট বসিয়ে নেবেন। তারপরে পাইপিনের কাপড়টি উল্টো সাইডে নিয়ে একটা ভাঁজ দিয়ে এর উপর আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। তারপর হাতাটি অ্যাটাচ করে নিতে হবে। তো এখন আমি হাতার কাপড়টি নিয়ে নিব। তো হাতার কাপড়ে প্রথমে নিচের সাইডটা একটা সেলাই দিয়ে নিতে হবে। তো চিকন করে একটা ভাঁজ দিয়ে তারপর একটি হ্যাম সেলাই দিয়ে নিচ্ছি। তারপর কুচি দিয়ে নিতে হবে। তো এইভাবে হচ্ছে কুচিগুলো দিয়ে নেবেন। সাইড থেকে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে তারপরে কুচিগুলো দিয়ে নেবেন। এখন পাইপিং করে নিব। তো পাইপিনের কাপড়টি হচ্ছে এভাবে ডাবল ভাঁজ দিয়ে চিকন করে মাঝখানে রেখে তারপর একটা সাইড দিয়ে সেলাই দিয়ে দিতে হবে। তো চিকন করে এভাবে দুইটা ভাঁজ দিয়ে তারপর হচ্ছে সেলাইটি দিয়ে দিবেন। তো পাইপিনের অপর পাশে এভাবে সেলাই দিয়ে দিতে হবে। তারপরে কুচিটি এভাবে উল্টো সাইডে নিয়ে সাইড থেকে আরেকটি সেলাই দিয়ে দিতে হবে। তো এই হাতার কাপড়টি আমি যেভাবে সেলাই করে নিয়েছি একইভাবে আমাদের অপর হাতাটিও সেলাই করে নিতে হবে। তারপরে বডির পার্টের সাথে অ্যাটাচ করে নিব। তো হাতার কাপড়টি হচ্ছে এভাবে সোজা সাইড করে রেখে তারপর হচ্ছে সেলাইটি দিয়ে দিতে হবে। তো একটি হাতার কাপড় সেলাই করে নেওয়ার পর একইভাবে আমাদের অপর হাতাটিও সেলাই করে নিতে হবে। তারপর নিচের সাইডে কাপড়টি নিয়ে নিব। তো এই কাপড়টি রাউন্ড সাইডে পাইপিং করে নিতে হবে। তো পাইপিনের কাপড়টি উল্টো সাইডে রেখে একটি সেলাই দিয়ে নিয়েছি। তারপরে সোজা সাইডে এনে একটা ভাঁজ দিয়ে এর উপর আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। তারপরে এই কাপড়টি হচ্ছে এভাবে মোটা করে ভাঁজ দিয়ে সাইডে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো এইভাবে হচ্ছে মোটা করে কুচি দিয়ে নেবেন তিন থেকে চারটা। তারপরে নিচের পার্টের সাথে অ্যাটাচ করে নিব। তো নিচের পার্টে কাপড়টি সাইডে কুচি দিয়ে নিতে হবে। তো এভাবে কুচি দিয়ে নেওয়ার পর তারপর ডিজাইনের কাপড়টি উপরে রেখে সাইডে একটি সেলাই দিয়ে নিব। তো এই কাপড়টি এভাবে উপরে রেখে সাইডে একটি সেলাই দিয়ে নেবেন। তো এখন হচ্ছে বডি পার্টের সাথে নিচের পার্টি অ্যাটাচ করে নেব। তো দুইটা পার্টি সোজা সাইডে রেখে তারপর সাইডে একটি সেলাই দিয়ে দিতে হবে।
তো এই সাইডটা যেভাবে সেলাই করে নিয়েছি একইভাবে আমাদের অপর সাইডটাও সেলাই করে নিতে হবে। তারপর বডিটা ফিটিং করে নিব। তো সাইডে এক ইঞ্চির মতো কাপড় রেখে তারপরে সাইডটা সেলাই করে নিচ্ছি। তো একটা সাইড সেলাই করে নেওয়ার পর একইভাবে আমাদের অপর সাইডটা সেলাই করে নিতে হবে। তারপর নিচের সাইড সেলাই করে নিব। তো নিচে হচ্ছে একটু মোটা করে তারপর সেলাইটি দিয়ে দিতে হবে। তো এখানে আমি মোটা করে একটা ভাঁজ দিয়ে তারপর সেলাইটি দিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে এখানে চিকন সেলাই দিয়ে নিতে পারেন। তো এইভাবে পুরো রাউন্ডে সেলাইটি দিয়ে দিতে হবে। তো এই পর্যায়ে আমার জামাটি তৈরি করা কমপ্লিট হয়েছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন সব, আল্লাহ হাফেজ।